আসলে তো এই নির্বাচনটা অনেক বড় একটা নির্বাচন, যেহেতু এখানে দুটো নির্বাচন একসাথে হচ্ছে। একটা হচ্ছে গণভোট, হা না গণভোট, আর একটা হচ্ছে গিয়ে জাতীয় সংসদের নির্বাচন। এইটা একটা বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে এই ইসির কোনো এক্সপিরিয়েন্স নাই Election করার। তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা কাজে যারা আছেন, এরা গত ফেসিবাদ সরকারের সময় অধিকাংশই তারা রিক্রুটমেন্ট তাদের হয়েছে গিয়ে, এবং এদের একটা বড় অংশই বলা যায় যে অন্যায়ের সাথে জড়িত ছিলেন, বা এদের সক্ষমতা বা এদের অনেকগুলো কথা আছে তাদের ব্যাপারে। আসলে এরা তাদের নিষ্ক্রিয়তাও একটা কারণ, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে তাদের নিষ্ক্রিয় ভূমিকা। এই সব মিলে সামনের Election টা এখন ইসির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে বড় চ্যালেঞ্জ। এবং গত পরশু শেরপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা তো খুবই দুঃখজনক। ১২ ডিসেম্বর এর আগের দিন নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে, ১২ ডিসেম্বর ওসমান হাদির শাহাদতের ঘটনা ঘটেছে ঢাকা শহরের দিনের বেলা। আর এরপরে এখন আরেকজন প্রার্থী আমাদের যে কামরুজ্জামান বাদল, তার পক্ষে যিনি ছিলেন জামাতের উপজেলা সেক্রেটারি, তাকে আহত করা হয়েছে এবং খুব নির্মমভাবে তাকে মারা হয়েছে। আসলে টার্গেট তো ছিল আমাদের এই নেতৃবৃন্দ যারা ছিলেন, যারা করেছেন তাদেরও পরিচয় দৃশ্যমান। এই জন্য এটা উদ্বেগের বিষয়। এখন এই দায়িত্বটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর, সরকারের এবং নির্বাচন কমিশনের। তাদেরকে এক্ষেত্রে সন্ত্রাসী ঘটনার সাথে সাথে যদি অ্যাকশন নেন তাইলে এটা একটা দৃশ্যমান উন্নতি হবে। তো আমরা কিছুটা দেখতে পাচ্ছি, যদি এখনও সন্তোষজনক কোনো ভূমিকা তারা নেন নাই। টিএনএ এবং ওসিকে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। আমরা মনে করি আরও বড় উপর দিকে দেখা উচিত। একই সাথে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা, গ্রেফতার করা এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা। তাইলে সন্ত্রাসীদের একটা মেসেজ পাবে যে এই ধরনের প্রকাশ্য দিবালোকে নির্বাচন কমিশন কর্তৃক আয়োজিত সমাবেশে কোনো যৌক্তিক কারণ ছাড়াই এই ধরনের মামলা হামলা এবং পরবর্তীতে তারা যেগুলো করলেন সেগুলো যাতে আর না ঘটে, এটা মেসেজ তাদেরকে দিতে হবে বাস্তবে অ্যাকশনের মাধ্যমে আর কি। তাইলে আমরা আশা করি যে একটা সুন্দর ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল এবং পিসফুল Election নিশ্চিত করা সম্ভব হবে। যদি এই শর্তগুলো ওনারা পূরণ না করতে পারেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি আরও শক্ত, মজবুত এবং ইম্পার্শিয়াল রোল প্লে না করে, তাহলে তো আশঙ্কা থেকে যায় আর বড় আকারের দুর্ঘটনাগুলো ঘটতে পারে। যেটা এখন দেখা যাচ্ছে যে যেমন নারী কর্মীদের উপর আমাদের জামাতের হামলা হচ্ছে, তাদের হিজাব খুলে নেওয়া হচ্ছে, তাদের মোবাইল নিয়ে যাওয়া হচ্ছে, তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে এবং কিছু কিছু নেতাকর্মীরা বড় একটা দলের খুবই জঘন্য ভাষায় কথা বলছেন, কাপড় খুলে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, যেগুলো সাধারণত আমাদের মা বোনদের ব্যাপারে কেউ বলেন না। সুতরাং এগুলা সাহস পাচ্ছে যে তারা আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে এগুলা করছে। সেখানে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল ভূমিকা আমরা দেখছি না আর কি।